বন্ধুরা, রাধে রাধে। এই দেখো আমার গোপু সোনা এখন ঘুম থেকে উঠবে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ঘুমানো, এই যে ঘুমানোর সময় একটু আদর করা হয়, তারপরেও এখন দেখো ওঠানো হবে, তো একটু আদর করছি। তো আবারও আজকে তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের দিনটা কিভাবে কাটাচ্ছে আমার গোপুসোনা দেখো কি মজার সুখে ঘুমাচ্ছে দেখো। তো চলো ঘুম থেকে ওঠায়, আমিও ফ্রেশ হয়ে চলে এসেছি। ওরে বাবালে ওরে বাবালে, এবার উথু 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 করতে হবে, উথু উথু, এইয়া এইয়া।
তো দেখতেই পেলে আমার গোপুসোনাকে উঠিয়ে দিয়েছি। তারপর এই যে সকাল সকাল ফ্লিপকার্ট থেকে চলে এসেছে মান্থলি বাজার। তো তোমাদের দাদাভাই এগুলো অর্ডার করেছিল, তো চলে এলো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তার মধ্যে কি বলো তো, ডালের প্যাকেটটা মানে একটু ছেঁড়া ছিল। তো আমি বললাম ডালের প্যাকেটটা ছেঁড়া কেন? তো যা হোক তোমার দাদা বললো, মানে বললো চলে এসেছে, তো কিছু করো না। তো তোমার দাদাভাই এদিকে গোছাগাছা করছে, আর এদিকে আমি ঠাকুরের বাসনপত্র দেখতেই পেলে সকাল সকাল এই যে এই কাজগুলো আগে করে নিলে মনটা অনেকটাই ভালো থাকে। আর আমি একটু ছুচিবাই বাতিক, তো সবসময় মনে হয় যে ঠাকুরের কাজগুলো করে নিলে আমার মনটা ভালো থাকে। তো আজ হচ্ছে রবিবার, রবিবার আমি আমার পরিবারকে নিয়ে কিভাবে কাটাই, কী কী করি না করি, তো সবটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবে। আর আমাদের ডেলি লাইফস্টাইল মানেই হচ্ছে আমরা সকাল থেকে উঠে কী কী করি না করি সবটাই শেয়ার করি। আর আমার সত্যি করে কাজের লোক নেই, একা হাতে এতগুলো কাজ করি, কী যে কষ্ট হয় তো একমাত্র আমিই বুঝি। মাঝে মাঝে মনে হয় হাত দুটো আর চলছে না, আর ভালো লাগছে না, হে ভগবান কবে একটু শান্তি পাবো। এই জন্মে হয়তো আর শান্তি জিনিসটা আমার কপালে নেই, এটা মনে করি। তো এখানে দেখো আমি সব কিছু ভালো করে পরিষ্কার করছি। আর এই ঠাকুরঘর মোটামুটি 3বার পরিষ্কার করা হয়ে যায়। গোপুসোনা আসার পর আমার জীবনে যে কতটা উন্নতি হোক বা যাই হোক না কেন, আমি খুব খুশি জানো তো। এই যে ঠাকুর রুমে এসে যখন আমি গোপুসোনাকে আদর করি, গোপুসোনার সঙ্গে কথা বলি, আমার মনে হয় যে গোপুসোনা যেন আমার কাছে একদম চলে আসে। যদি বেশিক্ষণ একটু টাইম বেশি হয়ে যায় ওকে কোলে না নিয়ে, ও যেন একটা রাগ রাগ করে থাকে। আবার কোলে নিয়ে যখন আমি আদর করি না, মনে হয় যে কি মুখের মধ্যে একটা হাসি। জানি না ও সবাই মনে মনে ভাবে এটা পুতুল, কিন্তু জানো তো বন্ধুরা, আমি মনে করি গোপুসোনা আমার আর একটা ছেলে, আমার দুই গোপুসোনা জানো তো। সত্যি আমি মানে জীবনের সব থেকে ধন্য মা যে আমি আমার এই দুই পুত্রকে এতটা ভালোবেসে রাখতে পারছি। হ্যাঁ, যতটুকু পারি আমি তাদেরকে ভোগ নিবেদন করি, যতটুকু পারি তাদের জন্য করার চেষ্টা করি, ভালো কিছু যতটুকু পারি। দেখো আমার যতটুকু সামর্থ্য ততটুকুই কিন্তু করার চেষ্টাই করি তাদের জন্য। তো এখানে মিষ্টি আর হচ্ছে জল দিয়ে আমার গোপুসোনাকে আজকে খাইয়ে দিয়ে বলবো, বাবু তুমি একটু বসে থাকো। আমি যখনই মিষ্টি জল খাই সকালবেলায় তখন বলি তুমি দুষ্টুমি করো না, মাম্মাম এখন কাজ করে নে, তারপরে আবার আসছে তোমাকে কোলে নিতে স্নান করাতে। তো দেখতেই পেলে আদর করিয়ে বললাম তুমি এখন চুপটি করে বসো, মাম্মাম কি করছে দেখো। তো এখানে দেখো মানে রাস্তাতেই আমাদের তো রাস্তাতে মোটামুটি সব কিছু বিক্রি করতে আসে। তো আমি ওখানে আলু আর হচ্ছে এই তরমুজটা নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো জিলাপি নিয়ে এসেছে। আজ রবিবার মানে ছুটি, আর চিকেন তো হবে। আর চিকেন তো আমি প্রচণ্ড ভালোবাসি, তোমরা তো সবাই জানো। মোটামুটি আমার চ্যানেলে সবাই জেনে গেছো যে আমি চিকেন পাগলা, সত্যিই চিকেন পাগলা। তো তারপর রুমে এসে এদিক ওদিক করছি, একটু জল খেলাম। ওরে বাবারে, আমার রুমটা দেখতে পাচ্ছ, আমার দুই বল্লু সোনা দিকে পড়ে আছে। আর এই যে শীতের জিনিসটা কিছুতেই যেন উঠতে চাইছে না, যতই ভাবি এটা তুলে দেবো তুলে দেবো, আমার মেয়ে ঠিক নিয়ে চলে আসে। আর বেশ গরম পড়েছে জানো তো বন্ধুরা, নিচের তলা ঘর হলে কি হবে, এত গরম পড়েছে যেন ভালোই লাগে না কিছু। তো ঝটপট করে এখন বিছানাটা আমি পরিষ্কার করে নেব। তো ওখানে যে একটা কভার টাইপের থাকে, মানে বাঁধার, সেটা তো ছিল না, এই জন্য আমি একটা গার্ডার নিয়ে এলাম। তো ভালো করে ওটা বেঁধে দিলাম। বালিশটা না একদম ভালো না জানো তো বন্ধুরা, ফর্মের যে বালিশগুলো হয় না সেগুলো দিয়ে দিয়েছে, আমি বালিশটা কিনতেই পারিনি। তো ভাবছি এবার একটু শিমুল তুলের দুটো পাশ বালিশ বানিয়ে নেব। আর পাশ বালিশ কার কার ভালো লাগে বলো তো? আমার তো প্রচণ্ড ভালো লাগে। তো ওটা আমি আর নিতে পারি না, আমার মেয়েই নিয়ে থাকে। তারপরে এই যে এটা কাঁচা হয়েছিল, কাচার পর আর তোলা হয়নি, এটা কবে যে তুলবো তার ঠিক নাই। মানে আমার মেয়ে যতই গরম হোক যাই হোক এই ঢাকাটা কিছুক্ষণ নেবে, ঘুমিয়ে গেলে দেখবো ঢাকাটা থাকে না। এটা ওর অভ্যাস, ওটা ওর দাদুরও অভ্যাস আছে। একটা হাউস ওয়াইফ যে কতটা সংসারের জন্য করে যায় সেটা যারা করে তারাই বোঝে। আমি যে সারাদিন টুকুর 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 করে করি, আমার কিন্তু কোনো কাজের লোক নেই জানো তো। আমি একা হাতে আমার এই গোটা পরিবারটাকে সামলাই। আমার ছেলেকে এদিকে পড়াশোনা দিয়ে দিয়েছি, মেয়েকেও বকা দিয়েছি যে তুমিও পড়াশোনা করো। এদেরকে কাছে না বসলে এরা কিছুতেই পড়তে চায় না, তো যতটুকু পারি কাছে বসে পড়ানোর চেষ্টা করি। তার মধ্যে আবার কাজও তো আছে বলো, সংসারের এত কাজ, উফ বাপরে, বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো এখানে আমার ছেলে আমাকে কিছু একটা বলছে আর আমি ওকে বকা দিচ্ছি, বাবু তুমি একটু ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, মা যতক্ষণ বসবে ততক্ষণ পড়াশোনা করবে। তার মধ্যে আজকে আবার একটু যাওয়ার আছে। আজকের ব্লগটা যে এত ব্যস্ততায় কেটছে কি বলবো তোমাদেরকে, রান্না বান্না, বাড়ির কাজ, তারপরে যাওয়া আসা সব কিছু মিলিয়ে। দেখো মায়েরা যদি একটু কষ্ট না করে তাহলে বাচ্চাদের তো কিছু হবে না, না আমি যদি কষ্ট করে ওদেরকে না নিয়ে যাই তাহলে ওরা তো কিছুই করতে পারবে না, তাই না? একটু তো ওদেরকে সাপোর্ট করতেই হবে আমাকে, একটু সাপোর্ট করলে ওরা দু হাত ভরে আমাদেরকে দেবে, এই হচ্ছে ব্যাপার। তো যা হোক, এদিকে ছেলে আমার পড়াশোনা করুক, আমি এদিকের কাজগুলো আস্তে আস্তে করতে থাকি। সোফার অবস্থাটা দেখতেই পাচ্ছ, আমার মেয়ে কী করে রাখে, মানে রাত্রের দিকে আমি যখন এলবি করি তখন ও লেখাপড়া করে, তো এখানে লেখাপড়া করে সোফার মধ্যে বই খাতা রাখতে আমার একদম পছন্দই হয় না, ভালোই লাগে না। তো চলো আস্তে আস্তে আমি কাজগুলো করতে থাকি আর তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে বন্ধুরা, একটা লাইক শেয়ার কমেন্ট করতে হবে। আর ডেলি লাইফস্টাইলটা সবসময় কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, প্লিজ তোমরা একটু ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তোমাদের পছন্দ মতো ব্লগ দেওয়ার কিন্তু আমি চেষ্টা করছি আর চেষ্টা করবো, কেন তোমরা ছাড়া আমার জীবন কিন্তু অচল। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো চলে এসেছি রান্নাঘরে, এখন রান্না বান্না করবো। বুঝতেই তো পারছো কত তাড়াহুড়ো করছি, আমিও আর পারছি না জানো তো বন্ধুরা। এত তাড়াহুড়ো করলে দেখবে কাজে প্রচন্ড ডিস্টার্ব হয়। আমাদের পাম্প চলছে, এই জন্য আওয়াজটা পাচ্ছ। এখানে দুধ গরম বসিয়ে দিলাম, আর এই যে সব জিনিসপত্রগুলো এখন সুন্দর করে গোছাবো রান্নাঘরটাকে। জীবনে কাজ আর কাজ, চা পর্যন্ত খাওয়া হয় না। তো এগুলো গুছিয়ে গাছিয়ে না রাখলে তো হয় না। তো এখন এগুলো রান্নাঘরটা একটু গোছাচ্ছি, তারপর একটা জায়গা বেরোবো, কিসের জন্য বেরোবো, কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি সবকিছু রেডি করছি, এই যে যতটুকু পারবো কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। ও আমি আদা রসুন সবকিছু মানে কেটে রেখেছিলাম কালকে, তো সেটার পেস্ট করা হয়নি। তো দেখছি তো তোমাদের দাদাভাই করে দিয়েছে। তোমার দাদাভাই একটু কাজে বেরিয়েছে, আজকে দুপুরে তোমাদের দাদাভাই খাবে না, তো আমাদেরই রান্না হবে। তো এখানে হবে ভাত, ভাতটা বসিয়ে দিই, দিয়ে আমি আদার্স যে কাজগুলো আছে তো সেইগুলো করবো। তোমাদের দাদাভাই চিকেনও এনে দিয়েছে, চা খাবো। বুঝতে পারছো মানে এত ছটপটি, বুঝতে পারছো তো কিসের জন্য? যেহেতু কোথাও যাওয়ার থাকলে কাজগুলো মনে হয় খুব তাড়াতাড়ি করে ফেলতে হবে, আর কিছুটা কাজ রেখে যাব সেটা হবে না। কাল রাত্রে জামা কাপড়গুলো আমি কেচে রেখেছি, আমি জানি কোথাও যাওয়ার সময় আমি তাড়াহুড়ো করলে আমি একদম পারি না, আর এখন তো বয়স বাড়ছে, আরো পারছি না জানো তো বন্ধুরা। তো এখানে আমি চাটা বসিয়ে দিলাম, এখানে ভাতের চালটা নিয়ে আসি।
তো ভাত বসিয়ে এখানে দেখো তিনজনের জন্য চা করে নিয়ে এসেছি, একটু আদা দিয়ে চা বানিয়েছি, আদা দিয়ে চা খেতে বেশ ভালোই লাগে। আর এখানে যে দেখতে পাচ্ছ এই ঝুড়িটা, এই ঝুড়িটার বয়স কত হবে জানো তো বন্ধুরা? আমার ছেলের বয়স মোটামুটি 8 বছর হলো, তো 8 বছর হয়ে গেছে। মানে এটা আমি ত্রিবেণী থেকে নিয়ে এসেছিলাম, আমার ছেলে তো ত্রিবেণীতেই হয়েছিল, তো সেখান থেকে আমার দিদির বাড়ি থেকে এটা আমি কিনে নিয়ে এসেছিলাম। বলে না কোনো কিছু জিনিস ভাঙে না জানো তো, আমরা যদি যত্ন করে রাখতে পারি সব কিছু ঠিক হয়ে যায়। তেমনি সম্পর্ক, আমরা যদি সম্পর্কটা খুব ভালো করে যত্ন করতে পারি, সেটা বন্ধুত্ব হোক, সেটা মা বাবার হোক, ছেলে মেয়ের হোক, বা আদার্স যেগুলো হয় মনের মানুষের হয়, কিছু কিছু মানুষ থাকে না যে মনের মানুষের থেকে অনেক ওপরে, সেই রকম প্রত্যেকটা রিলেশন যদি আমরা যত্ন করে রাখি তাহলে রিলেশনগুলো দেখবে খুব সুন্দর রাখে। শুধু আমরা ভাববো রিলেশনটা ঠিক করে রাখছি রাখছি, হবে হয়তো পরে হবে দেখা যাবে, সেরকম রিলেশন হয়তো টেকে না, সত্যি কথাই তাই। তো জিনিসপত্রও তাই, যদি আমরা যত্ন করে রাখি এইসব জিনিসগুলো অনেক দিন ধরে থাকবে। তো তোমরা আমটা দেখে কি ভাবছো, পাকা আম? No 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 no, কাঁচা আম। তো আমি চা মুড়ি সকালে খেতে প্রচণ্ড ভালোবাসি। তো এখানে দেখো একটু চা ঢেলে নিলাম। আর এই খাবারটা হচ্ছে আমার সকালবেলা আমার মা প্রত্যেক দিন পড়তে যাওয়ার আগে দিত, না খেয়ে গেলেও দিত, না খেতে হবে খেতে হবে খেতে হবে। তো এখানে আমি চা মুড়ি খেয়ে নিচ্ছি। এখনকার বাচ্চারা কিন্তু চা মুড়ি খেতে চায় না। আমার ছেলেকে একটু দিলে আবার বলবে না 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 খাবো না। আমার ছেলে একদম মুখে নিতে চায় না, কিন্তু আমাকে খেতে হবে, আমি আর খাওয়ার সময়ই পাই না, কেন এতটা ব্যস্ত হয়ে যায়। ওদেরকে বলেছি দুধ হরলিক্স আর বিস্কুট খেয়ে নিতে, কেন একটু পরেই তো ভাত খেয়ে ওরা বেরোবে।
শুধু পড়াতেই ভালো, তা পড়াতেই যদি ভালো তাহলে তো আমার মনে হয় তোর রেজাল্ট করাটা মনে হয় ভালো ছিল।
তো এখানে দেখো চিকেনটাতে আমি একটু হলুদ লবণ সব কিছু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আর একটু ভিনিগার দিয়েছি, জানো তো। ভিনিগার দিলে চিকেনটা খুব সফট হয়। তোমরা একটু ভিনিগার দিয়ে চিকেনটা রান্না করবে, মানে ভিজিয়ে রাখবে আধা ঘন্টা অন্তর, মানে আধা ঘন্টা মতো, দেখবে চিকেনটা খুব ভালো হয়। আর এখানে দেখো ইঁচড়টা নিয়ে বসে গেছি। ইঁচড়টা অনেক দিন ধরেই রাখা আছে, ভাবলাম ইঁচড়টা রান্না করে নিই। আর ইঁচড় খেতে তো আমার প্রচণ্ড ভালো লাগে, ইঁচড়ের ঝাল বা ইঁচড় চিংড়ি বা ইঁচড়ের নিরামিষ তরকারি। আমার থেকে আমার দিদিভাই প্রচণ্ড ভালো রান্না করে ইঁচড়। ওর হাতে কিছু কিছু রান্না আছে, যেমন শিম আলুর চচ্চড়ি, ইঁচড়, এইগুলো যেন তো মুখ থেকে কিছুতেই ছাড়তে চায় না। তো আমি সমস্ত কিছু দেখো কেটে ফেটে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এখন গ্রীষ্মকালে আমের তো চাটনি না খেলে একদম হবেই না। আর এদিকে চিকেনটা মেখে রেখে দিয়েছি, এইদিকে হলুদ আর লবণ দিয়ে আমি ইঁচড়টাকে দিয়ে দিচ্ছি সেদ্ধ করতে। তার কারণ কুকারে দিলে দেখবো খুব বেশি সেদ্ধ হয়ে গেলে আবার ভালো লাগে না। একটা কথা আছে জানো তো, ইঁচড়কে নাকি বলে খাসির মাংস, তা আমি সত্যি জানি না। তো এটা যদি ভালো করে রান্না করা যায় তো সেরকমই লাগে। তো এখানে বড় বড় করে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, তারপর এটাকে ভাজতে দিয়ে দিয়েছি। আমার চ্যানেলে তো চিকেনের রেসিপি ভর্তি, তোমরা তো দেখতেই পাও। আর এখানে ভাতটা একটু হবে, কিন্তু আমি ভাতটা রেখে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু করি তাহলে গ্যাসটা কিন্তু অনেক পরিমাণে বাঁচে। তো চলো আমি রান্নাগুলো করতে থাকি, তোমরাও দেখতে থাকো। আশা করি তোমরা অনেকেই রান্না পারো, আমি নতুন করে কিছু শেখাতে চাই না। হ্যাঁ, আমি যেটুকু পারি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। একটা হাউস ওয়াইফের যে মানে কি করে সংসারে, তো সেটা তুলে ধরার চেষ্টা করি। তো এখানে দেখো আমি ভালো করে এই টেবিলটা মুছে টুছে নিয়ে এই একটা কাপড় পেতে রাখছি, তার কারণ এটা প্রচণ্ড নোংরা হয়। এটাও আমাকে আমার দিদি দিয়েছে, ছোট্ট টেবিলটা দেখতে পাচ্ছ, এটাও আমাকে আমার দিদি, আমার ছেলে যখন হয় তখন আমি ত্রিবেণী থেকে এটা কিন্তু গাড়িতে করে নিয়ে এসেছি জানো তো।
আর বাড়িটা একটু সুন্দর করার ইচ্ছে আছে, দেখা যাক কবে তৈরি করতে পারবো। সব কিছুর জন্যই তো মানি বলো বন্ধুরা। তো আমার দুটো বাচ্চা মানুষ করে আমরা দুজনেই কিছু করতে পারি না, সত্যি করে প্রচণ্ড পরিশ্রম করি গো, দুজনেই পরিশ্রম করি। আর এখানে দেখো আমার মেয়ে পড়াশোনা করছে, আমার মেয়েও তো বড় হচ্ছে, ভবিষ্যৎ সামনের দিকে সব কিছু। আমি যদি মনে মনে ভাবি আমার এটা দরকার ওটা দরকার সেটা কি করতে পারবো বলো? হবে না। ওদের ভালো মন্দ সব কিছু আগে। অনেক ছোটো বয়সে বিয়ে করেছি তো, তারপর সংসার যে কী জিনিস সেটাই আস্তে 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 এই 31 বছর বয়সে আমি অনেকটাই শিখে গেছি জানো। এখন আর সংসারের প্রতি আমার ভালোবাসা বা কিছুটাই ভালো লাগে না, মনে হয় বিরক্ত বিরক্ত একটা ভাব। তো চলো, কাজের মাসি নেই যখন, তো আমাকেই করে নিতে হবে। অনেক বাড়িতেই আছে যারা টুকটাক করে কাজ করে নেয়, শুধু রান্নাটুকু করে। আমার তো সেরকম কিছু নেই না, আমাকে একা হাতে এই পুরো বাড়িটার কাজ করতে হয়, পুরোটা। মানে ঘড়ির কাঁটা যেরকম ঘুরতে শুরু করে, সরস্বতীও সেরকম ঘড়ির মতো টক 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 করে ঘুরতেই থাকে। আমার ছেলেকে দেখছো কীরকম বদমাশি করছে, আমি এদিকে কাজ করছি, ও কিন্তু ঠিক আমার দিকে বলছে মা এটা, মা ওটা, মা সেটা। একদম পড়তে চায় না জানো তো বন্ধুরা, একদম। তো চলো আর কথা বলবো না, কাজগুলো করে নিই। তো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। তারপর এখানে দেখো রান্নাগুলো একটু দেখাচ্ছি। ইঁচড়টা কিন্তু খুব ভালো হয়েছিল বন্ধুরা জানো। এখানে দেখো চিকেন হচ্ছে, চিকেনটাও খুব একটা খারাপ হয়নি। তো আমার বরমশাই বললো যে আগের দিনের থেকে একটু কম হয়েছে, মানে উফ কি বলবো বলো। তারপরে এই যে আমাদের যা কাজ হয় গ্যাসটাকে সুন্দর করে পরিষ্কার করা। আমার এর আগে যেন তো অন্য ধরনের গ্যাস ছিল। তো চলো এই যে সুন্দর করে এখন আমি গ্যাসটাকে ভালো করে মুছে নেব। তারপরে রান্নাঘরটা একদম সুন্দর করে ক্লিন করবো, যেহেতু চিকেন রান্না হয়েছে। চিকেন রান্না হলে না প্রচণ্ড তেল ছেটা পড়ে, মাছের তো সবথেকে বেশি মানে হয়। তো আমার সংসারে তো আমার সবসময় দেখো রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রেখেছি, কিন্তু খুব একটা গোছাতে পারি না গো, যতটুকু পারি করার চেষ্টা করি। তো চলো রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে আমি ঝট করে স্নান করে আসছি তোমাদের সামনে। তো স্নান করে চলে এসেছি। স্নান করে এসেই দেখো ময়দা মাখতে বসে গেছি। আজকে গোপুসোনাকে অনেকদিন ধরেই ভাবছি পরোটা দেবো, আর তাড়াতাড়ি করছি। ছেলে মেয়ে বলছে মা তুমি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। ওখানে তো মোটামুটি 4:30-এর মধ্যে পৌঁছাতে হয়, আর ওদেরকে খাওয়াতেও হয় খুব তাড়াতাড়ি, যেহেতু না খাওয়ালে ওরা আবার ঠিকঠাকভাবে খেলতে পারবে না। তো দেখো পরোটাগুলো খুব একটা যে খারাপ হয়েছে তা না, যা হোক ছোট্ট ছোট্ট পরোটা হয়েছে আমার গোপু সোনার জন্য। তো এখন আমি ভালো করে ঠাকুরকে ফুল টুল দিয়ে দিই। আর তোমাদের দাদাভাই ফুল নিয়ে এসছে, এখন মাঝে মধ্যেই ফুল নিয়ে আসে, যেহেতু আমি গোপু সোনাকে ফুল দিয়ে পুজো করি, নাহলে আমার গাছের ফুল আর পাশের একটা গাছ আছে, তো মানে ফ্ল্যাটের নিচে একটা গাছ আছে, তো সাদা সাদা ছোটো ছোটো কচুরি ফুলগুলো হয়, তো ওখান থেকে ফুলগুলো নিয়ে এসে আমি পুজো দিই। এখান থেকে ফুল সবাই তুলে নিয়ে যায়, তো আমাকে ওপরে যারা আছে তারা বললো তুমি বেকার বেকার এখান থেকে ফুলগুলো নিয়ে যাও, গাছে এতটা ফুল হয়। তো দেখছো আমার গোপুসোনাকে আমার মেয়ে কি করছে, আদর করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমার গোপুসোনা দেখেছো, আমার গোপুসোনা কি করে, আমার গোপুসোনা এখন সানা করবে সানা করবে। তো চলো ঝটপট করে আমি আমার গোপুসোনাকে স্নান আর যা যা কাজ আছে করিয়ে দিই। তো পুজো করে এই যে খেতে চলে এসেছি। আর এখানে দেখো চিকেন টিকেন শুধু আমি বাকি আছে, ওরা একদম খেয়ে দিয়ে অনেক আগে রেডি হয়ে বসে আছে। আমি তো ভাবছি শুধু চাটনি দিয়েই ভাত খাবো। এখানে দেখো একটু ইঁচড় নিয়ে নিয়েছে আর পাতা নিয়ে নিয়েছে, আর বাসন মাজতে একদম ইচ্ছে করছে না। দেখো কি সুন্দর ইঁচড়টা সেদ্ধ হয়েছে। আমার ভিডিও তো কেউ করে দেয় না, নিজের হাতেই করতে হয়। ছেলে মেয়েকে বললে একটুখানি করে দেয়, খুব কষ্ট করে ভিডিও বানায় জানো তো। একটু তোমরা দেখো, তোমরা যদি না দেখো আমি কোথায় যাব বলো। তারপর ছেলে মেয়েকে রেডি করে নিয়ে দেখো চলছি কোথায়, ছেলে আর মেয়ে দুজনেই ফুটবল খেলতে।
এটা খোল, এটা খুলে দিন তো।
তারপর কি করব না করবো, ওরা ফুটবল মোটামুটি 6:30 অবধি খেলবে। তো ওদের খেলা টেলা হওয়ার পর আমরা যখন ফিরছিলাম তখন এখানে একটা মন্দির ছিল, বললাম বাবু চলো ওখানে গিয়ে প্রণাম করে আসবে। দেখো জগন্নাথ আছে কত সুন্দর। তো ওখানে এসে প্রণাম টনাম করে বাড়িতে সন্ধে প্রদীপ দিয়ে এখন একটু চা খাবো, প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো আজকের মানে রবিবারের ব্লগটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। Tata, bye bye.